ইস, খুব খারাপ লাগছে বলো। পাশের বাড়ি কাকিমার ছেলেটা মোটা টাকার মাইনেতে বিদেশে এমএনসিতে কাজ করতে গেছে। খুব লজ্জা লাগছে বলো। তোমার থেকেও কম বয়সী মেয়েটা অনেক টাকা বেতন পায়, খুব খারাপ লাগছে তাই না? তোমারই বন্ধু আজকে ব্যবসা করে দামি গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনে নিয়েছে, তার তার ছেলে মেয়েরা ভালো স্কুলে পড়ছে, তার বউ দামি গাড়ি, দামি গয়না পরে ঘুরে বেড়াচ্ছে। খুব লজ্জা করে তাই তো, যখন দেখো তোমার বন্ধুরা বিয়ে করার পর হানিমুনে বিদেশ যাচ্ছে, আর তুমি বিয়ে করার পর যে আশীর্বাদে যে কটা টাকা পেয়েছিলে সেগুলো জমিয়ে কিছুটা টাকা মিলিয়ে কোথায় গেছিলে হানিমুন করতে? দীঘাতে। খুব লজ্জা লাগে তাই না? খুব লজ্জা লাগে যখন জানতে পারো যে তোমার বন্ধু তার বউকে বাসর রাতে দামি একটা নেকলেস গিফট করেছে। আর এই কথাটাই যখন তুমি তোমার বউয়ের মুখ থেকে শোনো তখন খুব লজ্জা লাগে তাই না? কারণ বউকে একটা বিয়ের রাতে বলেছিলে একটা আংটি গিফট করবে, সংসারের চাপে সেটা আজ অব্দি তুমি দিয়ে উঠতে পারোনি। যখন সব বন্ধুরা মিলে ঠিক করে যে কোনো দামি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো, আর তুমি প্রত্যেকবারের মতন এবারও যখন বলো না রে ওই দিন হবে না, আমার কাজ আছে, এই কথাটা বলতে তোমার খুব লজ্জা করে তাই না? যখন কোনো বিয়ের বাড়িতে যাও বা অনুষ্ঠান বাড়িতে যাও, তোমার বন্ধু বান্ধবের পায়ে দামি ব্র্যান্ডেড শু, তাদের বউদের গায়ে দামি গয়না, তাদের হাতে দামি ঘড়ি, এসব দেখে নিজের শুকতলা খোয়া যাওয়া জুতোটা দেখে লজ্জা লাগে। নিজের ছেলে মেয়ের গায়ে ওই কম দামি জামাটা দেখে তোমার খুব লজ্জা লাগে তাই না? কোনো বন্ধুর বাড়িতে মার্বেল করা ঘরের মধ্যে গিয়ে দামি সোফাতে বসতেও তোমার খুব লজ্জা লাগে তাই তো? মাসের শেষে ভিড় বাসের মধ্যে নিজের মানিব্যাগটা খুলে বাসের ভাড়াটা দিতেও তোমার লজ্জা লাগে তাই না? তো এই লজ্জাটা তুমি শুধু একা পাও না বন্ধু, এই লজ্জাটা আমার তোমার মতন কোটি কোটি মানুষ আছে যারা পায়। কেন লজ্জা পাও? কেন কেন লজ্জা পাও? কেন তুমি বন্ধুদের বলতে পাও না, না রে ভাই আমার কাছে টাকা নেই তাই আমি তোদের সঙ্গে যেতে পারবো না? কেন অনুষ্ঠান বাড়িতে আত্মীয়দের সামনে গিয়ে লজ্জায় পড়ো? কেন বাড়িতে কেউ আসলে কোথায় বসতে দেবে তোমার এই ভাঙা বাড়িতে সেটা ভেবে লজ্জায় পাও? কেন তোমার গাড়ি বাড়ি নেই বলে লোকে তোমাকে পাত্তা দেয় না বলে সেটা নিয়ে তুমি সংকোচ করো, কষ্ট পাও? কেন বাসে সবার মধ্যিখানে কয়েক টাকা পড়ে আছে বলে মানিব্যাগটা খুলতে তোমার লজ্জা লাগে? কেন তোমার শুকতলা ক্ষয়ে যাওয়া জুতোটা পরে অনুষ্ঠান বাড়িতে যেতে লজ্জা লাগে? আরে আজকে নেই কালকে হবে, তাতে কি তুমি ভালো নেই? তাতে কি তোমার বাড়ির তোমার আত্মীয় স্বজন তোমায় কম ভালোবাসে? বাসুক, তোমাকে কম পাত্তা দেয় তোমার দামি গাড়ি বাড়ি নেই বলে? দিক, আরে আজকে নেই কালকে হবে, যদি নাও হয় তাতে ক্ষতি কি? তুমি কি ভালো নেই? তুমি কি খুব কষ্টে আছো? তুমি কষ্টে আছো কারণ তুমি এটা ভাবছো, তাই তুমি কষ্টে আছো। জীবনে ভালো থাকাটা একটা আর্ট, সেটা শেখো কিভাবে ভালো থাকবে। চেষ্টা করো ভালো কাজ করার, তুমি একদিন পারবে। কিন্তু নেই বলে লজ্জায় ঘৃণায় নিজের ওপর দোষারোপ করে, নিজের বাবা মার উপর দোষারোপ করে বাড়িতে চুপ করে বসে থাকবে, সেটা একদম ঠিক না।